প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ষোলোই মে দু হাজার পঁচিশ সাপ্তাহিক চাকরির পত্রিকায় কী কী বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আমরা দেখে আসব। চলে যাচ্ছি আমরা মূল সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন যে আজ হচ্ছে ষোলোই মে দু হাজার পঁচিশ। তো তার আগে আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের চাকরির পত্রিকা সম্পর্কিত বা চাকরি নিউজ সম্পর্কিত বিভিন্ন বিজ্ঞাপন যেগুলো দেওয়া হয়, নোটিশ দেওয়া হয়, সেগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা ইউটিউবে গিয়ে MIJAN JOB STUDY লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের মূল পত্রিকাতে, সেখানে এগুলো দেখে নিই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি প্রথমেই যে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর, এখানে নেওয়া হবে ছিয়াত্তর জনকে নেওয়া হবে। আর সিভিল সার্জন পিরোজপুরে, এখানে নেওয়া হবে নব্বই জনকে। আচ্ছা, এবার আমরা দেখছি ইসলামিক ফাউন্ডেশন, এখানে নেওয়া হবে তিনশত তেষট্টি জনকে নেওয়া হবে। এরপরে আমরা ফার্স্ট পেজে আছি অবশ্য, সেকেন্ড পেজে আমরা দেখতে পাচ্ছি যে না, সেকেন্ড পেজ না, এটাই ফার্স্ট পেজ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিয়াল্লিশ জনকে নেওয়া হবে। আর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে নেওয়া হবে ছত্রিশ জনকে। তারপরে উপজেলা পরিবার পরিকল্পনা নিয়োগ, এখানে এগারোশো পঁচানব্বই জনকে। তো আমার কাছে মনে হয়েছে এই নিউজটা একটা ফেক নিউজ, আমার কাছে একবার করে মনে হচ্ছে। তারপর আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন। যাই হোক, তারপর আমরা দেখতে পাচ্ছি ঢাকা ম্যাস ট্রানজিট, এখানে নেওয়া হবে একশত বিশ জনকে। তারপরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, এখানে নেওয়া হবে একুশ জনকে। আর তারপরে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নেওয়া হবে তেষট্টি জনকে। আর ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, এখানে নেওয়া হবে বাইশ জনকে। তবে এখানে আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন বাংলালিংক ফোর জি নেটওয়ার্কে নিয়োগ। একটু আমি জুম করে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বাংলালিংকে নিয়োগ দেওয়া হবে, ফোর জি নেটওয়ার্ক নিয়োগ। তো এখানে কিছু কথা বলা আছে যে জেলা ম্যানেজার একশো দশ জন, বেতন আটত্রিশ হাজার পাঁচশো, অডিট, এই যে দেওয়া আছে, এগুলো আমার কাছে মনে হয়েছে এগুলো একটা ফেক নিউজ। আপনারা যতটা সম্ভব এটা এড়িয়ে যাবেন, না হলে হয়তো প্রতারিত হতে পারেন। যাই হোক, আমরা নেক্সটে দেখি যে টিএমএসএস এর চাকরি দুই উনত্রিশশো জনকে নেওয়া হবে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি, এখানে চল্লিশ চারজনকে নেওয়া হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে উনিশ জনকে। আর জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, এখানে নেওয়া হবে তিপ্পান্ন জনকে, মানে অনেক নেওয়াই হবে। আমরা এবার সেকেন্ড পেজে একটু দেখি। আমরা যে ইসলামিক ফাউন্ডেশন দেখছিলাম সেটার বিস্তারিত এখানে দেওয়া আছে, কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারের সেটাও দেওয়া আছে। এগুলো ফার্স্ট পেজে যেগুলো দেখি সেগুলোর বিস্তারিত এখানে দেওয়া আছে সেকেন্ড পেজে। আচ্ছা, এবার জেলা পরিষদ নওগাঁ, এটা দেওয়া নাই সেখানে, জেলা পরিষদ নওগাঁ এটা একটু দেখে নেবেন। তারপরে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, এটা আপনারা একটু দেখে নেবেন। আমরা লাস্ট পেজে গেলেই সেটা দেখে নিব। চারটা পেজ যেহেতু রয়েছে আমরা লাস্ট পেজে চলে যাচ্ছি। আচ্ছা, এই লাস্ট পেজটা দেখলে, লাস্ট এবং ফার্স্ট পেজ দেখলে আমরা বুঝে যাব। তো বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে আটত্রিশ জনকে নেওয়া হবে। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চোদ্দো জনকে নেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনী তিরানব্বই জনকে নেওয়া হবে। এই তো হলো ব্যাপার। আর সেন্টার ফর মেডিকেল এডুকেশন, এখানে নয় জনকে নেওয়া হবে। আর বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন উনচল্লিশ জনকে নেওয়া হবে, যেটা আমি একটু আগেই ফার্স্ট পেজে দেখাচ্ছি। চট্টগ্রাম বন্দরে কর্তৃ বন্দর কর্তৃপক্ষ আঠাশ জনকে নেবে। আর ঢাকা ম্যাস্ট্রেন যেটা ফার্স্ট পেজে আমরা দেখেছি। আর জেলা পরিষদ নওগাঁ, এখানে ছয় জনকে নেওয়া হবে। এই তো ছিল আজকের চাকরির পত্রিকার বিজ্ঞপ্তি। আমরা নেক্সট ভিডিওতে দেখব অন্য কোনো বিজ্ঞপ্তি, অন্য কোনো সার্কুলার নিয়ে সেখানে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।